আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেম্বার থেকে নেমে ওই মরা খেজুর গাছটাকে এতদিন আল্লাহ রসুল পিঠ দিতেন, এখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মরা খেজুর গাছটাকে এরকম ভাবে পাজা করে ধরে আল্লাহর রসুল যেমন ছোট বাচ্চাকে মা দুধ দেয় আর আদর করে দেয়, ওইরকম ভাবে আল্লাহর রসুল এই মরা খেজুর গাছটাকে আদর করতেছে, ভালোবাসা ভালোবাসা দিচ্ছে। সুবহানাল্লাহ জোরে কোন। আর ডেকে ডেকে বলে, এই মরা খেজুর গাছ, তুই কান্না করিস না, কান্না থামা। এরপর কান্না থামে না, কান্না আরো গতি বাড়ছে। আল্লাহ রসুল এই মরা খেজুর গাছটাকে বলেন, আমি বুঝতে পারছি তুমি দুনিয়ার হায়াত চাও না, তুমি চাও আমার সাথে জান্নাতে থাকতে। সুবহানাল্লাহ জোরে কোন। যাও যাও, আমি তোমার জন্য দোয়া করলাম, তুমি আমার সাথে জান্নাতে থাকবে। দুনিয়াতে তো আমাকে খেজুর দিতে পারো নাই, জান্নাতে তুমি আমাকে খেজুর দিবে আর আমি নবী বসে বসে খেজুর খাবো। সুবহানাল্লাহ জোরে কন্যা। নবীর ভালোবাসা সব প্রাণীর ভিতরে ছিল, নবীর ভালোবাসা গাছের ভিতরেও ছিল, নবীর ভালোবাসা পাথরের ভিতরেও ছিল, নবীর ভালোবাসা পাহাড়ের ভিতরেও ছিল। আল্লাহ রসুল সফরে বের হয়েছেন। আল্লাহ রসুলের ইস্তেঞ্জার হাজত হলে আল্লাহ রসুল ইস্তেঞ্জা করার জন্য জঙ্গলের দিকে যখন গেলেন, যাওয়ার পরে আল্লাহ রসুল ইস্তেঞ্জা করবেন, কিন্তু আল্লাহ রসুল ইস্তেঞ্জা করতে পারতেছেন না, কেউ আবার দেখে ফেলে নাকি। তো আল্লাহ রসুল গাছ পাতাওয়ালা গাছগুলাকে ডাক দিলেন, তাল ইয়া সাজার, এই পাতাওয়ালা গাছ এদিকে আয়, এদিকে আয়। কিতাবের ভিতরে আসছে, পাতাওয়ালা গাছগুলো মাটি চিরে আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ, বাড়িতে যায় লেফের তলে বলেন সুবহানাল্লাহ, জোরে কন্যা। আল্লাহ রসুল যখন বলছে তালিয়া সাজার, এই পাতাওয়ালা গাছ এদিকে আয়, সাথে সাথে পাতাওয়ালা গাছগুলো মাটি চিরে আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় গেছে। আল্লাহ রসুলকে ঘিরে ধরেছেন। আল্লাহ রসুল মন খুলে ইস্তেঞ্জা করেছে।
ইস্তেঞ্জা করার পরে আল্লাহ রসুল আবার ইশারা করেছে, যাও যাও, তোমরা তোমাদের আপন স্থানে চলে যাও। কিতাব প্রমাণ করে এই পাতাওয়ালা গাছগুলো আবার তাদের আপন স্থানে চলে গেছে। সুবহানাল্লাহ। এটা হলো আমার আপনার নবীর শান। শুধু তাই নয়, আল্লাহ রসুলকে এক উট এসে আল্লাহ রসুলকে শাকায়াত করতেছে, গো আল্লাহ নবী, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহাব্বত করি গো নবী। ওগো আল্লাহ নবী, আমি আপনার কাছে একটা বিচার নিয়ে আসছি। কি বিচার? আল্লাহ রসুলকে ওই উটটা ডেকে ডেকে বলে, ওগো হাবিব, ওগো নবীজি, আমার মালিক আমার কাছ থেকে কাজ নেয় বেশি আর আমাকে খেতে দেয় কম। ওগো আল্লাহ নবী, আপনি এই বিচারটা একটু করে দেন, আমি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ জোরে কন্যা। আল্লাহ রসুল এই উটের মালিককে ডাক দিয়ে বললেন, এই তুমি একটা প্রাণীর উপরে কেন জুলুম করো? সে প্রাণী হতে পারে, তার ভিতরে আমি রাসূলুল্লাহর মহব্বত আছে। খবরদার খবরদার, কোন প্রাণীর উপরে জুলুম করবা না। কাজ নিবা বেশি, খেতে দিবা কম, এমন জুলুম কোনোদিন যেন না করা হয়। না তার কাছ থেকে কাজ নিবা কম, তাকে খেতে দিবা বেশি। সুবহানাল্লাহ জোরে কন্যা। ওই যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী কি সবকিছুর জন্য রহমত, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম যে রাসূলুল্লাহর ভালোবাসা সবচাইতে আমাদের অন্তরে বেশি থাকতে হবে। যেমন রাসূলুল্লাহকে সব জিনিসেই ভালোবাসে। আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে বের হয়েছেন। বের হওয়ার পরে কে যেন কোথায় থেকে আল্লাহ রসুলকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা এদিক ওদিক তাকায়, কাউকে দেখতে পায় না। আল্লাহ রসুল ডেকে ডেকে সাহাবীদেরকে বলে, এই সাহাবীরা, এদিক ওদিক তাকায় কোনো লাভ নাই, কোন মানুষ আমাকে সালাম দেয় না রে। ওই যে পাথর দেখতেছো, এই পাথর আমি নবীকে সালাম দিয়েছে। ইয়ারিফুনি ওয়া আনা আরিফুহু, এই পাথর আমি নবীকে চিনে আর আমি নবী এই পাথরকে চিনি। সুবহানাল্লাহ জোরে কন না।
দেখেন, আল্লাহ রসুলকে পাথরও চিনে, পাথরও ভালোবাসে, গাছেও ভালোবাসে। শুধু গাছ না, মরা গাছেও নবীজিকে ভালোবাসে। সিয়াসাত্তার কিতাব, বুখারী মুসলিম সহ সব কিতাবে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ রসুলের মেম্বারের বর্ণনা, মেম্বারে বর্ণনা, যেটাকে বলা হয় উস্তুনে হান্নানা। এই উস্তুনের হান্নানার আলোচনা প্রতিটা কিতাবের ভিতরে আছে। শুধু তাই নয়, যারা হজে গেছেন তারা দেখে আসছেন উস্তুনে হান্নানা কোথায় দাফন করা। এই উস্তুনে হান্নানা হলো ওই মরা খেজুর গাছ। আল্লাহ রসুল এই মরা খেজুর গাছের সাথে হিলান দিয়ে আল্লাহ রসুল খুতবা দিতেন। তো একজন সাহাবী এসে আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর নবী, আপনি যে মরা গাছের সাথে হিলান দিয়ে আপনি খুতবা দেন, এটা আমার ভালো লাগে না। ওগো আল্লাহর নবী, আমি আপনার জন্য একটা মেম্বার বানায় দিতে চাই, আমি আপনাকে একটা মেম্বার বানায় দিব। তা আল্লাহর রসুল তাকে অনুমতি দিয়া দিলেন। অনুমতি দেওয়ার পরে পরের সপ্তাহে যখন একটা সুন্দর মেম্বার বানায় নিয়ে আল্লাহ রসুলের কাছে আসছেন, আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মেম্বারের উপরে দাঁড়ায় যখন খুতবা দিচ্ছেন, ওই মরা খেজুর গাছটা পিছনে রেখে দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী যখন দাঁড়ায় দাঁড়ায় ওই নতুন মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন, হঠাৎ করে ওই মরা খেজুর গাছটা হাউমাউ করে কান্না শুরু করে দিছে। সুবহানাল্লাহ, জোরে কান্না। কিছু কিছু সাহাবী বলে উটের হেনহেনানির মতো কান্না, কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে উটের হেনহেনানির মতো কান্না করে নাই। মানুষের ছোট বাচ্চা মা দুধ না দিলে যেরকম ভাবে কান্না করে, ওইরকম ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রসুল কাছ থেকে যে উস্তুনে হান্নানা মরা খেজুর গাছটা পৃথক হয়েছে, ওইরকম ভাবে আল্লাহ রসুল বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই মরা খেজুর গাছটা ওইরকম ভাবে মানুষের মতো কান্না শুরু করছে। সুবহানাল্লাহ, জোরে কান্না। অর্থাৎ আল্লাহ রসুলের বিচ্ছেদে এই মরা খেজুর গাছটাও মানুষের মতো কান্না শুরু করছে। যেমন মা দুধ না দিলে ছোট বাচ্চা কান্না করে না, হাউমাউ করে মা দুধ দাও বলে না, আছে না না? ওইরকম ভাবে এই মরা খেজুর গাছটা কান্না করতেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মরা খেজুর গাছটাকে ডেকে ডেকে বলে, এই উস্তুনে হান্নানা, তুই কান্না করিস না, কান্না থামা, আমি তোর জন্য দোয়া করব, তুই জীবিত হয়ে যাবি। সুবহানাল্লাহ। শুধু জীবিত হবি তাই নয়, তোর গাছের খেজুর ধরবে, এই খেজুরের দ্বারা আমার পরবর্তী উম্মত যারা মদিনায় আসবে তাদের মেহমানদারি হবে। সুবহানাল্লাহ। একটু কান্না থামা। এরপরে উস্তুনে হান্নানা কান্না থামায় না, উস্তুনে হান্নানা কান্না আরো বাড়ছে, এই মরা খেজুর গাছটার কান্না আরো বাড়ছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেম্বার থেকে নেমে ওই মরা খেজুর গাছটাকে এতদিন আল্লাহ রসুল পিঠ দিতেন, এখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মরা খেজুর গাছটাকে এরকম ভাবে পাজা করে ধরে আল্লাহর রসুল যেমন ছোট বাচ্চাকে মা দুধ দেয় আর আদর করে দেয়, ওইরকম ভাবে আল্লাহর রসুল এই মরা খেজুর গাছটাকে আদর করতেছে, ভালোবাসা দিচ্ছে। সুবহানাল্লাহ জোরে কন্যা। আর ডেকে ডেকে বলে, এই মরা খেজুর গাছ, তুই কান্না করিস না, কান্না থামা। এরপরও কান্না থামে না, কান্না আরো গতি বাড়ছে। আল্লাহ রসুল এই মরা খেজুর গাছটাকে বলেন, আমি বুঝতে পারছি তুমি দুনিয়ার হায়াত চাও না, তুমি চাও আমার সাথে জান্নাতে থাকতে। সুবহানাল্লাহ। যাও যাও, আমি তোমার জন্য দোয়া করলাম, তুমি আমার সাথে জান্নাতে থাকবে। দুনিয়াতে তো আমাকে খেজুর দিতে পারো নাই, জান্নাতে তুমি আমাকে খেজুর দিবে, আর আমি নবী বসে বসে খেজুর খাবো। সুবহানাল্লাহ জোরে কন্যা। মদিনাতে হাজার হাজার নবীর কবর আছে, কিন্তু সব নবীর কবরে সাইনবোর্ড নাই। কিন্তু এই উস্তুনে হান্নানা রাসূলুল্লাহর ভালোবাসা প্রকাশ করছে। এই উস্তুনে হান্নানার ওই জায়গায় সাইনবোর্ড দেওয়া আছে, এটা হলো উস্তুনে হান্নানা, যে নবীজির প্রেম প্রকাশ করে এই নবীজির সাথে জান্নাতে থাকবে। তো হাজিরা যখন হজে যায়, ওইখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে, তারা চোখের পানি ফেলে দোয়া করে। আমার কথা হলো, একটা মরা খেজুর গাছ যদি রাসূলুল্লাহর ভালোবাসা প্রকাশ করে রাসূলুল্লাহর সাথে জান্নাতি হইতে পারে, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, আমরা কেন রাসূলুল্লাহর ভালোবাসা প্রকাশ করে রাসূলুল্লাহর সাথে জান্নাতি হইতে পারবো না? ঠিক কিনা ধরে বলেন?
রাসূলুল্লাহর অনুসরণ আমাদের দরকার। যেমন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর আনুগত্য করছে, ওইরকম ভাবে আমাদের আনুগত্য করতে হবে। সাহাবা একরাম দেখে দেখে আল্লাহ রসুলের ইত্তেবা করছে, আল্লাহ রসুলের আনুগত্য করছে, ওইরকম ভাবে আল্লাহ রসুলের আমাদেরকেও ওইরকম ইত্তেবা করতে হবে। যারা হজে গেছেন তারা দেখছেন মদিনার থেকে একটু অদূরে মসজিদে একটা কুবা নামে একটা মসজিদ আছে। হাজী সাহেব আছেন নাকি এখানকার? আছেন? মসজিদে কুবা, যেখানে পৃথিবীর ইতিহাসে প্রথম জুমার নামাজ আদায় হয়েছিল মসজিদে কুবাতে। এই মসজিদে কুবার অদূরেই একটা খেজুরের বাগান আছে, যেই বাগানে আল্লাহ রসুল মাঝে মাঝে গিয়ে বিশ্রাম করতেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থেকে বের হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যেন যাচ্ছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের পিছন পিছনে পিছনে যাওয়া শুরু করছে যে নবীজি কোথায় যায়, তো নবীজির পিছনে পিছনে যায়। তো হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহ রসুল ওই খেজুরের বাগানের ভিতরে ঢুকছে, ঢুকে ওইখানে একটা কূপ আছে, যে কূপের উপরে পা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুয়ার শীতল হাওয়া, এই শীতল বাতাস আল্লাহ রসুল অনুভব করতেন। আল্লাহ রসুল ওইখানে বিশ্রাম করতেন। যেরকম আমাদের দেশে লেক পার্ক আছে, অনেক জায়গায় আছে, পানি নিচে আছে, ওইখানে পা ঝুলাই দিয়ে অনেকে বসে থাকে, আছে না নেই লেক পার্ক? ওরকম ভাবে আল্লাহ রসুল ওইখানে বেশিরভাগই সময় ওইখানে আল্লাহ রসুল গিয়ে ওইখানে বিশ্রাম করতেন। তো হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দিন আমি যখন আল্লাহ রসুলের পিছনে যাইতেছিলাম, দেখলাম আল্লাহ রসুল এই খেজুরের বাগানে ঢুকে ওই কূপের পাড়ে বসে আল্লাহ রসুল পা নামায় দিয়া আল্লাহ রসুল বিশ্রাম করার জন্য বসে পড়ছে। তো হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ভাবলেন, তাহলে আমি এখন দারোয়ানের দায়িত্ব পালন করি, যেহেতু আল্লাহ রসুল ভিতরে ঢুকছে, এখন তো আল্লাহ রসুলকে ডিস্টার্ব করা যাবে না, এখন কেউ যেন ভিতরে ঢুকে আল্লাহ রসুলকে ডিস্টার্ব না করে। এই জন্য হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেটের ভিতরে দাঁড়ায় গেছে, আল্লাহ রসুলকে পাহারাদারি করতেছেন। সুবহানাল্লাহ। তো ইতিমধ্যে আল্লাহ রসুলের সাথে দেখা করার জন্য আল্লাহ রসুলের শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের সাথে দেখা করার জন্য আসছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠেক দিয়ে বলে, ও ভাই আবু বকর, তুমি নবীর শ্রেষ্ঠ সাহাবী হইতে পারো, কিন্তু অনুমতি ব্যতিরেকে তোমাকে ভিতরে যাইতে দেব না। সুবহানাল্লাহ। ও ভাই আবু বকর, অনুমতি নিয়ে আসি, অনুমতি ছাড়া ভিতরে যাওয়া যাবে না। তো আল্লাহ রসুলের কাছে গিয়ে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাথে দেখা করার জন্য আপনার সাহাবী আবু বকর আসছে। ওগো আল্লাহর নবী, আমি কি তাকে ভিতরে ঢোকার পারমিশন দিব? আল্লাহর রাসূল বলে, তাকে পারমিশন দিবা না তো কাকে পারমিশন দিবা? সুবহানাল্লাহ। জোরে কোন। হ্যাঁ, তাকে পারমিশন দাও, কিন্তু আর একটা সুসংবাদ তাকে শোনায় দাও, বলে দাও আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। জোরে কোন। আবু বকরকে গিয়ে বলে দাও আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। তো হযরত আবু বকরকে গিয়ে আবু সাঈদ বলে, ও ভাই আবু বকর, আল্লাহর রাসূল তোমাকে ভিতরে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে, কিন্তু একটা সুসংবাদ দিয়েছে, আল্লাহ রসুল তোমাকে বলেছে তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। যাও যাও ভিতরে যাও। হযরত আবু বকর ভিতরে এসে দেখে দু জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের পারে বসে পা নামায় দিয়া আল্লাহ রসুল শীতল হাওয়া অনুভব করতেছে। শুধু এখানে গিয়ে আল্লাহ রসুলকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন, তারা দেখে দেখে নবীজির অনুসরণ করছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের ডান পাশে হুবহু যেরকম ভাবে আল্লাহ রসুল কূপের ভিতরে পা নামায় দিয়ে বসে আছে, ঠিক ওই রকম ভাবে হযরত আবু বকর আল্লাহ রসুলের অনুসরণ করার জন্য এরকম ভাবে বসে পড়ছে। সুবহানাল্লাহ, জোরে কন না। আল্লাহ রসুলের ডান পাশে কি করছে? ঠিক ওই রকম ভাবে, যেরকম ভাবে আল্লাহ রসুল বসে আছেন ওই রকম ভাবে হযরত আবু বকর বসে পড়লেন। তো কিছুক্ষণ পরে এই খেজুরের বাগানের গেটে আরেকজন সাহাবী আসছে, তার নাম হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, জোরে কোন। নরম সাহাবী নাকি গরম সাহাবী? জোরে কোন, আওয়াজ হলো না। কেমন গরম সাহাবী? হিজরতের দিনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির কোষ খুলে তরবারি নিয়ে মক্কার বড় বড় কাফেরদের সামনে দাঁড়ায়, কাফেরদেরকে শেল্টার দেয়। এই কাফেরেরা, কে আসো তুমি তোমার বিবিকে বিধবা করবা, আমার সামনে আসো। কে আসো সন্তানকে এতিম করবা, আমার সামনে আসো রে। কে আসো তার মায়ের কোল খালি করবা, আসো আসো আমার সামনে, আমি রসুলের কাছে হিজরত করে যাইতেছি। সুবহানাল্লাহ, জোরে কন। এটা হলো ওমর, গরম ওমর। এই ওমর সম্পর্কে আল্লাহ রসুল জিবরিল আমিনকে ডেকে ডেকে বলে, ওগো জিবরিল আমিন, আপনি কি আমার ওমর সম্পর্কে কিছু বলতে পারেন না? কিছু বলেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ নবী, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 950 বছর বয়স। কয়শো বছর? এই 950 বছর ধরেও যদি আমি আপনার উমরের প্রশংসা করি, এরপরেও আপনার উমরের প্রশংসা শেষ হবে না। সুবহানাল্লাহ, জোরে কর না। এবং উমর সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুল্লাহ কানা উমর। আমার পরে যদি আল্লাহ কাউকে যদি নবুয়ত দান করত, তাহলে আল্লাহ উমরকে নবুয়ত দান করত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চন্দ্র দেখতেছে, আকাশের তারকারাজিগুলো দেখতেছে। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে বলে, গো আল্লাহ নবী, এই আকাশে কত তারকা আছে? গো আল্লাহর নবী, আপনার উম্মতের ভিতরে কি কেউ আছে নাকি যার আমল এই পরিমাণ আমল গোনা যায় না? যেমন আকাশের তারকা গোনা যায় না, এরকম আপনার উম্মতের কি কারো আমল আছে নাকি যার আমল গোনা যায় না? আম্মা জান আয়েশা ভাবলেন হয়তো আমার বাবা হযরত আবু বকরের নাম বলবেন, কিন্তু আল্লাহ রসুল বললেন হ্যাঁ একজন আছে, তার নাম হলো উমর। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন খারাপ হয়ে গেলে আল্লাহ রসুল ডেকে ডেকে বলে, আয়েশা তুমি কেন মন খারাপ করলা? আম্মা জান আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, আমার বাবার আমল কি এমন নয়? আল্লাহ রসুল বলে, এ আয়েশা, হিজরতের রাত্রিতে তোমার বাবা আবু বকর যে আমি রসুলকে পাহারাদারি করছে, এই পাহারাদারির আমল যদি এক পাল্লায় দেওয়া হয় আর উমরের সারা জিন্দেগির আমল যদি এক পাল্লা দেওয়া হয়, তাহলে আমি রসুলকে যে পাহারাদারি করছে এই পাহারাদারির ওজন বেশি হয়ে যাবে।